আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি আর্নিং প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে লিডার বোর্ডে যদি আপনি দেখেন, এখানে আপনাকে যদি আপনার পোস্টে কেউ লাইক করে সেখান থেকেও আপনাদের ইনকাম হবে। দেখেন এক একটা লাইকের মূল্য এখানে কত, এখানে 4টা লাইকের মূল্য আছে 250 টাকা। এরপরে আরেকটু নিচে যদি দেখেন, এখানে 11টা লাইকের মূল্য আছে 600 টাকা। এমনি স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন যে লাইকগুলো এখান থেকে 24টা লাইকের মূল্য হচ্ছে 1200 টাকা। এরপরে 50টা লাইকের মূল্য হচ্ছে এখানে 2400 টাকা। এরপরে 6000 টাকা হচ্ছে 130টা লাইক। এই লাইকগুলো যদি আপনার পোস্টে যদি কেউ সুপার লাইক করে, এখান থেকে আপনাদের আর্নিং হবে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আপনি যে পোস্টগুলো করবেন, ইউটিউব ফেসবুকের মতো এখানে মনিটাইজ করেও কিন্তু ইনকাম করতে পারবেন। মনিটাইজ করার ধরন কি, এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, টাকা কিভাবে উইথড্র করে নেবেন, সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনভাবে দেখিয়ে দিব, যেহেতু এটি একটি সম্পূর্ণ নতুন আর্নিং প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি ফটো ভিডিও যাই পোস্ট করেন, এখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো কেউ লাইক করলেও আপনি ইনকাম হবে এবং মনিটাইজ করে তো ইনকাম করতেই পারবেন। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি। সেখানে ক্লিক করলে আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। দেন আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, অ্যাপ্লিকেশনের আইকনটি এরকম। তো জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এই জন্য আমাদের এখানে কন্টিনিউ লেখা আসছে। আপনাদের ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যাপ্লিকেশনের নামটি আপনারা এখানে দেখতে পাবেন, waveful. এখানে কিন্তু ইউটিউবের মতো ফেসবুকের মতো ভিডিও ফটো পোস্ট করলে মনিটাইজ হবে এবং কেউ যদি আপনার পোস্টে লাইকও করে সেখান থেকেও আপনাদের ইনকাম হবে, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। দেন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জয়েন waveful এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করছি এখান থেকে আপনি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। দেখেন এখানে আপনার ডেট অফ বার্থ দিতে বলছে। আপনি এখান থেকে আপনার যত সালে যত তারিখে জন্ম, কোন মাস কত সালে সেটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে থাকবে সেগুলো এখানে শো করবে। তো এখান থেকে একটি জিমেল আপনি সিলেক্ট করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনি এখান থেকে আপনার নামটা এখানে ইউজার নেমটা দিতে পারেন, অবশ্যই কোনো স্পেস দেওয়া চলবে না। দেন আপনি একটি প্রোফাইল ফটো এখানে দিয়ে দিবেন, ক্লিক করলে আপনার গ্যালারি থেকে। দেন এই নিচে দেখতে পাবেন এখানে ডান অপশন, এই ডানে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেমনটি আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলের লোগোটা দিয়েছি, ইউটিউব চ্যানেলের নামটা দিয়েছি। দেন এখানে ডানে ক্লিক করলে আমাদের এটা পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে সিলেক্ট your interest, আপনাকে এখানে কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অবশ্যই মিনিমাম 3টা সিলেক্ট করতে হবে, কারণ 3টা সিলেক্ট না করলে নিচে আপনি কন্টিনিউ বাটন পাবেন না। তো এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে, ফান, ফ্রেন্ডশিপ, এরপরে ফটোগ্রাফি, টেকনোলজি, মিউজিক। আপনি যে কোনো 3টা সিলেক্ট করবেন। যেমন 3টা সিলেক্ট করার পরে নিচে দেখতে পাবেন কন্টিনিউ এই লেখাটা চলে আসছে। কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের জাস্ট ফার্স্ট পোস্ট করতে বলবে, যে কোনো একটি পোস্ট আপনাকে করতে হবে। আপনি এখান থেকে যতগুলো আছে যে কোনো একটার উপরে ক্লিক করে দিয়ে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো যে কোনো একটার উপরে ক্লিক করে দিলে আপনার ফোনের গ্যালারিতে গেলে একটি ফটো অথবা একটি ভিডিও একটি পোস্ট করে দিবেন, এরকম লিখে জাস্ট এই যে নিচে দেখেন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। দিলে আপনাদের সামনে এরকম মূল ইন্টারফেসে চলে আসবে। এখানে একটি ভিডিও আইকন দেখতে পাবেন। জাস্ট আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি হয়ে গেছে। অ্যাকাউন্টটি হয়ে গেলে এখান থেকে মূলত আপনারা কিভাবে কাজটি করবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মূলত আপনাদের অ্যাকাউন্টটি হওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। টিকটক এবং ফেসবুক এবং রিলসে যেরকম ভিডিও আপলোড হয়, এখানে অনেকেই ভিডিও আপলোড করতেছে, যে ভিডিওগুলো আপনি স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন। এখান থেকে এই ভিডিওগুলো লাইক কমেন্ট করলেও আপনার ইনকাম হবে। যাই হোক, এখান থেকে এবার মূল দেখাচ্ছি। আপনার এই ইন্টারফেসে আসার পরে আপনারা এখান থেকে কর্নারে একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দিলে জাস্ট 2 সেকেন্ড এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এই যে এখানে যে অপশনগুলো আছে এগুলো দিয়ে কন্টিনিউ সেকশনে আপনাকে যেতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনারা এই যে কর্নারে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন আপনার ব্যাচ, এরপরে আইসল্যান্ড, এরপরে ক্রিয়েটর্স। তো ক্রিয়েটর্সে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি দেখতে পাবেন আপনার আর্নিংয়ের এখানে $00 থাকবে। যেহেতু নতুন অ্যাকাউন্ট, আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে পোস্ট করতে থাকবেন, এখান থেকে আপনার আর্নিং অ্যাড হতে থাকবে। এখানে আমি যেহেতু ভিডিও শুরুতে বলেছিলাম মনিটাইজ করে ইনকাম করার জন্য, এখানে দেখেন স্টার্ট আর্নিং। এখানে মনিটাইজ করার দুইটা শর্ত আছে। এক হচ্ছে আপনাকে যদি পোস্টে কেউ এখানে করে সুপার লাইক করে, 6টা লাইক যদি কেউ করে, দেখেন সুপার লাইক, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো এবং পোস্টগুলো মনিটাইজ হয়ে যাবে।
এছাড়াও এখান থেকে যদি আপনি এখানে আরও দেখেন, নিচে দেখেন, এখানে স্পষ্ট বলা আছে, এখানে 6টা লাইক, 5টা সুপার লাইক হলে আপনার মনিটাইজ হবে, অথবা 15 জনকে আপনি যদি ইনভাইট করেন, 15টা ইনভাইট হলে আপনি কিন্তু এখান থেকে আপনি মনিটাইজ করে আপনার এগুলো ইনকাম করতে পারবেন। যারা ইনভাইট করতে পারবেন তো ভালো, তারা এখান থেকে জাস্ট এই যে ইনভাইট লিঙ্কটি আছে, জাস্ট এখানে যদি ক্লিক করে আপনি যদি এখান থেকে শেয়ার করে দেন, এর মাধ্যমে কেউ যদি জয়েন হয়, দেখেন এই যে ইনভাইটে ক্লিক করার পরে এরকম একটি লিঙ্ক দিয়েছে, আপনি যদি এখান থেকে কপি করে এটা শেয়ার করেন, এর মাধ্যমে কেউ জয়েন হয়, 15 জন জয়েন হলে এখান থেকে আপনি কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি মনিটাইজ হয়ে যাবে। আর যারা রেফার করতে পারবেন না, ইনভাইট করতে পারবেন না, তারা জাস্ট এখান থেকে পোস্ট করতে থাকেন। জাস্ট এখান থেকে 5টা সুপার লাইক যদি আপনি পান, তাহলে বিকম এ ক্রিয়েটর আপনার পার্টনার এখানে মনিটাইজ কিন্তু হয়ে যাবে। দেন আপনার কিন্তু ডলারগুলো এখানে অ্যাড হতে থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন এখানে। তো এখানে যখন ডলারগুলো অ্যাড হবে, এখান থেকে আমি আরেকটা ওয়ে দেখিয়ে দিচ্ছি। তো তখন এখানে কিন্তু আপনি ক্লিক করলে আপনার সেই উইথড্র অপশনটা চলে আসবে। আপনারা এখান থেকে বাইন্যান্স এবং পেপালের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। বর্তমানে খুবই জনপ্রিয় এবং পপুলার একটি অ্যাপ্লিকেশন বা সাইট যেটাই বলেন, এখান থেকে কিন্তু আপনারা খুব ইজি প্রসেসে আর্নিং করতে পারবেন। আমি একটু ব্যাগে যেয়ে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। আপনারা যদি স্ট্যাটাস এখানে যদি ক্লিক করেন, আপনারা এখানে স্ট্যাটাস দেখতে পাবেন, আপনার ভিডিও অথবা পোস্টে কতজন কয়টা ভিউ হয়েছে সম্পূর্ণ কিন্তু ইউটিউবের মতো ফেসবুকের মতো দেখতে পাবেন। এই গ্রাফ লাস্ট 7 দিনের ইউনিক নিচে ইন ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। এছাড়াও আপনার এখানে কতজনে লাইক করেছে, কতজনে কমেন্টস করেছে, সব কিন্তু এখানে দেখতে পাবেন স্ট্যাটাস এখানে। এরপরে আপনি যদি এখানে নিচে আসেন, এখানে যে অ্যাকাউন্ট সেকশন, অ্যাকাউন্ট সেকশনে আসলে আপনি আপনার অ্যাকাউন্টটি দেখতে পাবেন, আপনার যে নামে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন। আপনি চাইলে এখান থেকে শেয়ারে ক্লিক করে ইউটিউবের মতো এখান থেকে লিঙ্ক আপনার এই চ্যানেলটা শেয়ার করতে পারেন। এছাড়াও কন্টেন্ট এখানে সেটিংস আছে, এখান থেকে আপনারা ক্লিক করে আপনাদের যদি সেন্সিটিভ কোনো কন্টেন্ট আপলোড করেন সেক্ষেত্রে এটা এনাবেল করে দিতে পারেন, অথবা এটা অফ থাকবে। তো যেহেতু এখানে পোস্ট করে আর্নিং করবেন, সেক্ষেত্রে আমি এখন পোস্টের প্রসেসটা দেখাচ্ছি। আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন একটি এইখানে ক্যামেরা আইকন আছে, প্লাস আইকন, এখানে যদি ক্লিক করেন তো অটোমেটিক এখানে বেশ কিছু অপশন আসবে। তো এখান থেকে আপনি যেই কোনো একটার উপরে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যেখানে ক্লিক করেন গ্যালারিতে নিয়ে যাবে। যেমন আমি একটার উপর টাচ করলাম, গ্যালারি ওপেন হয়ে যাবে। দেখেন জাস্ট গ্যালারি থেকে একটি পোস্ট যেটা করবেন আপনি সেটা এখান থেকে ক্লিক করে নেবেন, নিয়ে সেম এই যে নিচে আরও দেখতে পাচ্ছেন এমনিভাবেই কিন্তু পোস্ট করবেন। পোস্ট করা খুবই সহজ। তো যেহেতু এখান থেকে পোস্ট করে আর্নিং করা যায়, আপনারা এখান থেকে ফটো ভিডিও এগুলো পোস্ট করেন, করার পরে এখান থেকে আপনাদের কিন্তু আর্নিংটা আপনারা দেখতে পাবেন। আমি আবার দেখিয়ে দিই, এখান থেকে এই যে মনিটাইজেশন সেকশনটি, এই যে প্লাস আইকন, এই সেটিংয়ে ক্লিক করলে কিন্তু আপনার এই ক্রিয়েটরসের এই সেকশনে আসলে আপনি ডিটেলস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আপনার আর্নিং এবং আপনার কি কি এখান থেকে কয়জনে লাইক করেছে, কয়জনে শেয়ার করেছে, এইসব। তো যেহেতু আমাদের এখানে এখন এই মুহূর্তে আমি একটি পোস্ট করে রেখেছি, আর এখান থেকে যদি আমি আপনাদেরকে এখানে যে আগে দেখেছিলাম যে এখানে আরও বেশ কিছু অপশন আছে যেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাতে চেয়েছি, সেটা হচ্ছে এখানে এই শপে যদি ক্লিক করি তো এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাবেন, এগুলো আপনারা দেখে নেবেন। এই যে সুপার লাইক, যেটা আমি ভিডিও শুরুতে দেখেছিলাম, এখানে কোন চারটা লাইকের মূল্য হচ্ছে 250 টাকা, 11টার মূল্য হচ্ছে 600 টাকা, এমনিভাবে 1200, 2400 এইগুলো। তো আপনাকে যদি এই সুপার লাইক করে কেউ আপনার পোস্টে, অবশ্যই আপনার এখানে অ্যাড হতে থাকবে আর্নিং। যেমন অলরেডি কিন্তু আমার এখানে দেখেন 14 সেন্টের মতো কিন্তু এখানে আর্নিং অ্যাড হয়ে গেছে। এবং এখান থেকে লিডার বোর্ডে দেখতে পাচ্ছেন যে কে কী পরিমাণে এখান থেকে আর্নিং করতেছে, সব এখানে শো করতেছে। তো এখান থেকে আপনারা এইভাবে আর্নিংটা করতে পারবেন। আর আশা করছি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখান থেকে যে মনিটাইজ যে অপশনটি আছে এই ক্রিয়েটরসে ক্লিক করলে আপনারা এখানে কাজ করতে থাকেন, আপনাদের আর্নিং এখানে জয়েন্ট হবে। এখানে অ্যাড হওয়ার পরে আপনারা কিন্তু খুব সহজে বাইন্যান্সের মাধ্যমে অথবা পেপালের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। এছাড়াও আপনারা এখান থেকে কিন্তু হোম পেজে এসে অন্যের ভিডিওগুলো যদি দেখেন টিকটকের মতো, এখানে ফেসবুকের মতো শর্ট ভিডিও, এই ভিডিওগুলো দেখেও যদি আপনারা এখান থেকে লাইক করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ফলোয়ার বাড়বে এবং আপনার ইনকাম হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু নতুন একটি অ্যাপ্লিকেশন এবং নতুন একটি প্ল্যাটফর্ম, আপনারা প্রত্যেককে বলবো আজকের ভিডিওটি আপনারা লাইক দিয়ে এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে, এখানে post kore income করতে পারবে। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।